আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে সুন্দর সুন্দর intro ভিডিও বানাবেন বা animato video বানাবেন। তো আপনারা যারা intro ভিডিও বা animato video কি জানেন না, আমি তাদের জন্য বলতেছি। intro ভিডিও হচ্ছে আমরা যখন আপনারা হয়তোবা দেখতে পাবেন যে ইউটিউবে অনেকগুলো ভিডিও ওপেন করার পর সামনে একটা welcome আসে, তারপর চ্যানেলের অল্প কিছু ডিটেলস রাখে, দেন আপনার ভিডিও এন্ডিংয়ের শেষের দিকে গিয়ে thanks for watching, তারপর the end, এরকম অনেকগুলো intro থাকে সুন্দর সুন্দর। তো এগুলাই আপনারা কিভাবে বানাবেন এবং সেগুলা কিভাবে আপনার ভিডিওর মধ্যে অ্যাড করতে পারেন, চাইলে বিভিন্ন আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও বানান তাহলে ইউটিউবের ভিডিওতে দিতে পারেন, বা আপনি এমনি নিজের পার্সোনাল ভিডিও বানালেও সেখানেও দিতে পারেন। তো আজকের টিউটোরিয়ালে সেটাই দেখাবো কীভাবে এরকম intro ভিডিও বা অ্যানিমেটিভ ভিডিওগুলো বানাবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে। সেজন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে গুগল প্লে স্টোর থেকে। আমি কিন্তু এর আগেও একটা এরকম ভিডিও দিয়েছিলাম কীভাবে intro ভিডিও বানাতে হয়, লিজেন্ড একটা সফটওয়্যার আছে সেটা দিয়ে। তো আজকে একটা অন্য সফটওয়্যার দিয়ে দেখাবো যেটাতে আপনার খুব সহজভাবে একদম মজা করে বানাতে পারবেন। সেজন্য আপনাকে এখানে গুগল প্লে স্টোরে এসে এখানে টাইপিং করতে হবে A N I M O T U animato video, B I D U, animato video লিখলে হবে। animato video লিখলে একদম ফার্স্টে চলে আসবে। এই যে এই অ্যাপ্লিকেশনটা দেখেন, animato video maker, one million download এবং four point two rating point, one million user. তো আপনারা এটা ইনস্টল দিয়ে দিবেন, আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি। দেন সিম্পলি ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে দেখা যাচ্ছে আমি একটা ভিডিও বানিয়েছিলাম অলরেডি, সেটা এখানে আছে। তো আপনারা চাইলে এখান থেকে ভিডিও বানাতে পারবেন। তো প্রথমে আপনারা এখানে একটা লগ ইন করে নিতে হবে। আমি সেটিংসে যাচ্ছি, এই যে আমার এটা অলরেডি আমি লগ ইন করে নিচ্ছি। আপনারা আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন বা ফেসবুকের থ্রু করতে পারেন, কোনো সমস্যা নেই। লগ ইন করার পর আপনাদেরকে যা করতে হবে, এই যে প্লাসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার প্রথমে এই যে পেন্সিল আকারের একটা আইকন দেখা যাচ্ছে সেটাতে চলে যাবেন। যাওয়ার পর প্রথমে চেঞ্জ স্টাইল, এই যে এখানে অনেকগুলো স্টাইল আছে, এখান থেকে স্টাইল চুজ করবেন। আর স্টাইলগুলো আপনারা এখান থেকে প্লে করে দিতে পারবেন, কোনটা কীরকম সেটা দেখে নিতে পারবেন। সাপোজ আমি এটাকে প্লে করব, তো সেজন্য আপনার কাছে ইন্টারনেট কানেকশানের প্রয়োজন হবে। ঠিক আছে, আমি সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, হয়তো বা কপিরাইট স্ট্রাইক আসতে পারে, সেজন্য আমি সাউন্ডটা কমিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি এটাকে কমিয়ে দিলাম। তো এভাবে আপনারা এখান থেকে স্টাইলগুলো চুজ করতে পারবেন, অনেক স্টাইল আছে। ঠিক আছে, অনেকগুলো স্টাইল আছে, যেমন কি আমি জাস্ট যে কোনো একটা নিয়ে আপনাদেরকে দেখাই, অনেকগুলো তো স্টাইল আছে। তো আমি কোনটা দেখাবো, এই যে এটা দেখাচ্ছি। ঠিক আছে, আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে টিক মার্ক আছে, টিক মার্কে ক্লিক করবেন। দেন আবার এই যে পেন্সিল আকারের এটাতে চলে যাবেন। যাওয়ার পর এখানে লিখবে এই যে তিন নম্বর, আপনি চাইলে এই যে এটার intro যেটা সাউন্ড আছে সাউন্ডগুলো এখান থেকে চেঞ্জ করতে পারেন বা নিজের মিউজিকই দিতে পারেন। অ্যাকসেপ্টে ক্লিক করে আপনার এখানে মেমোরি থেকে আপনি মিউজিক অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তা আমি কোনো কিছু অ্যাড করতেছি না। তারপর আবার যাবেন, যাওয়ার পর এখানে add photo and video clips, আপনি যেগুলো আপনার ইন্ট্রোতে দিবেন সেগুলো এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এখানে কোনটা থেকে দেব, আমি এখানে সিলেক্ট করব, ঠিক আছে। আমাদের এখানে সিলেক্ট করতে হবে। আমি আপনি এভাবে সোয়াইপ করলে আপনার ফোল্ডারগুলো চলে আসবে। তো আমি এখানে আমার যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করব, না হয় আপনি গ্যালারি থেকেও সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকেই করব, কোনো সমস্যা নেই। আর এখানে ক্যামেরা, আমার এক ক্যামেরার মতো একটা গিয়ার আইকন আছে, ওই যে এখানে এই আইকনটাতে ক্লিক করেও আপনারা করতে পারবেন, সিলেক্ট করতে পারবেন। আমি এখানে চেষ্টা করব আমার চ্যানেলের কতগুলো পিকচার দেওয়ার জন্য, সেই জন্য আমি একটু খুঁজতেছি, খুঁজে আমাদেরকে বার করতে হবে। ক্যামেরা শ্যুট, এই যে আমি এটা থেকে নিব। তাই আপনারা চাইলে এখানে দশটা মতো পিকচার নিতে পারেন। আমি এখান থেকে সিলেক্ট করতেছি, আমার চ্যানেলের কতগুলো পিকচার সিলেক্ট করতেছি, ঠিক আছে। আমি এগুলা সিলেক্ট করলাম, মনে করুন বারোটা, বেশি দশটারও বেশি করা যায়। এখানে দেখা যাচ্ছে আমি অলরেডি তেরোটা সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা যত বেশি নেবেন তত আপনার যতগুলো দিয়ে করতে চান ততগুলো নেবেন। আমি বেশি দিব না, যেহেতু ভিডিওটা রেন্ডারিং করতে তখন অনেক টাইম লেগে যাবে। আমি এখানে চারটা পাঁচটা দিলাম, তারপর ছয়টা দিলাম, ঠিক আছে, সাত আটটা দিয়ে দিব। দেওয়ার পর আমাদেরকে যে টিক মার্কে ক্লিক করতে হবে। টিক মার্কে ক্লিক করার পর এগুলো একটু লোডিং নিতে টাইম নেবে, ভিডিও পিকচারগুলো এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাকে যা করতে হবে, আবার এই যে এই যে পেন্সিল আকারের আইকনটাতে আবার চলে যাবেন, যাওয়ার পর অ্যাড ট্যাক্সে ক্লিক করবেন। এখানে দুইটা ট্যাক্স দিতে পারবেন, ফোরটি, আর প্রথমটা হচ্ছে ফোরটির ক্যারেক্টার আর দ্বিতীয়টা হচ্ছে ফিফটি ক্যারেক্টার। তাই আমি প্রথমটাতে দিব এখানে T H A N K S, thanks for watching, W A T C H I N G, thanks for watching. And আর নিচেতে দিব P L E A S C, please subscribe my channel, আমি দিব তো S U B subscribe my channel, ঠিক আছে। আমি এখানে সেটা লিখে দিব। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার আমার চ্যানেলে প্রায় অলরেডি এখন ফোর হান্ড্রেডের কাছাকাছি ভিডিও, আপনার অবশ্যই কোনো না কোনো ভিডিও কাজে আসবে। আমি এখানে এটা লিখে দিলাম, দেওয়ার পর এখানে ডানে ক্লিক করতে হবে। ডানে ক্লিক করার পর লেখাটা এখানে নিচে চলে আসবে। এরপর আমরা এইখানে চলে যাব। এই এখানে একটা গিয়ে তিন, এখানে দেখতে পাবেন আপনার লেফট সাইডে কোনো একটা ভিডিওর মতো আইকন আছে, সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ভিডিওটা প্রিপেয়ারিং হয়ে যাবে। এখানে আপনি নাম দিবেন, আমি এখানে জাস্ট নাম দিচ্ছি এআর intro, আপনি নামটা দিয়ে দিবেন। একদম খুব ইজিলি এটা অটোমেটিকলি হয়ে যাবে। এখানে আমি ডানে ক্লিক করব, আবার এটাতে ক্লিক করব।
আমার ভিডিওটা এখন প্রোডাক্টিং শুরু হয়ে গেছে। এটা টোটাল প্রোডাক্টিং হওয়ার পর আপনার এখানে চলে আসবে। দেখেন আমার এখানে অলরেডি একটা আছে, আর একটা এখানে প্রোডাক্টিং শুরু হয়ে গেছে। তো এটা আপনি যতগুলো পিকচার দিবেন তত, যত বেশি পিকচার দিবেন তত বেশি একটু লেট হবে। তো আমি ভিডিওটা একটু হোল্ড করে দিব যতক্ষণ পর্যন্ত প্রডিউসিংটা কমপ্লিট না হয়। প্রডিউসিংটা কমপ্লিট হওয়ার পর এখানে লিস্টে চলে আসবে। এখানে যেমন কি আমার এখানে একটা ভিডিও আছে, এরকম এটা চলে আসবে। যেমন কি আমি এই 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 ইন্টারভিউটা বানিয়েছিলাম একটু আগে, আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি একটু করে প্লে করে। দেখেন এটাতে আমি যখন এভাবে ক্লিক করব, প্লে, শেয়ার, ডাউনলোড, ডিলিট, তিনটা চারটা অপশন আসবে। আপনারা চাইলে এখান থেকে প্লে করতে পারেন বা ডাউনলোডও করতে পারেন। আমি এখান থেকে প্লে দিচ্ছি। এখান থেকে প্লে দিলে আপনার যেহেতু অনলাইন থেকে প্লে হবে একটু লোডিং হয়ে তারপর প্লে হবে। আর যদি আপনি ডাউনলোড করে নেন ডাইরেক্ট আপনার গ্যালারিতে চলে যাবে, গ্যালারি থেকে আপনি প্লে করতে পারবেন। আচ্ছা, আমি যেহেতু এটা আগে থেকে ডাউনলোড করে রেখেছিলাম সেজন্য আমি সেটা দেখাচ্ছি। আমার ডাউনলোড হয়তো বা থাকতে পারে, গ্যালারিতে থাকবে, আমি গ্যালারিতে দেখাচ্ছি গিয়ে। ততক্ষণ আমাদের ওই ভিডিওটা প্রডিউসিং কমপ্লিট হোক। এই যে অ্যানিমেটেড ভিডিও আমি এটা বানিয়েছিলাম, দেখেন লাস্টে থেকে প্লে হয়েছে, একদম ফার্স্টে থেকে দেখাচ্ছে আপনাদেরকে। কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনার পিকচারগুলো দিলে দেখেন কত সুন্দর করে অ্যানিমেটেড ভিডিও হয়ে গেছে। আমি জাস্ট কতগুলো এমনিতে পিকচার দিয়ে করেছিলাম, তেমন ভালো করে করিনি, জাস্ট পিকচারগুলো দিয়ে রেন্ডারিং করে নিছি। এখানে আমার আমি যে মেসেজটা দিলাম, thanks for watching, subscribe now, দেখুন কত সুন্দর অ্যানিমেটিং ভিডিও হয়ে গেছে। ও হ্যাঁ, আর একটা এখানে সমস্যা আছে, আপনারা হয়তোবা এখানে ফাইভ সেকেন্ডের উপরে ভিডিও বানাতে পারবেন না আপনার এই সফটওয়্যারটা দিয়ে। যদি গুগল প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করেন এই সফটওয়্যার দিয়ে দিয়ে মেবি আপনি ফাইভ সেকেন্ডের উপরে বানিয়ে ফেলতে পারবেন না ভিডিও। আমি এখানে ভিডিও বানাইছি প্রায় থার্টি ফোর সেকেন্ডের, অনেক বড় ভিডিও বানালাম। তো আপনারা যেহেতু গুগল প্লে স্টোরে যেটা সফটওয়্যার আছে সেটা হচ্ছে ফ্রি ভার্সন, ফ্রি ভার্সন আপনি বেশি বড় ভিডিও বানাতে পারবেন না। তো আপনারা যদি এটার ফুল ভার্সন ডাউনলোড করতেছেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সেটাতে আপনার একদম অনেক, যেমন কি আনলিমিটেড আপনি ভিডিও বানাতে পারবেন, intro ভিডিও বানাতে পারবেন। তো আমাদের ভিডিওটা এখন কমপ্লিট হয়ে গেছে, আমরা এটাকে ডাউনলোড করব। ডাইরেক্ট এখান থেকে প্লে দিব না, আমি ডাউনলোড করে নিব। ডাউনলোড করলে খুব তাড়াতাড়ি হবে, সেজন্য আমি ডাউনলোডে ক্লিক করলাম। এই যে আমি ডাউনলোডে ক্লিক করলাম, ঠিক আছে, আমার ডাউনলোডটা কমপ্লিট হয়ে যাবে। ডাউনলোড কমপ্লিট হওয়ার পর আপনি এখানে প্লে করতে পারবেন। আমি এখানে প্লে দিচ্ছি।
আচ্ছা, আমি অনলাইন থেকে যেহেতু প্লে দিচ্ছি একটু লেট হচ্ছে, আমি আমার গ্যালারিতেই চলে যাই, সেটাই বেটার হবে। গ্যালারিতে অলরেডি ডাউনলোড হয়ে গেছে মেবি। আমি গ্যালারিতে, এই যে গ্যালারিতে অ্যানিমেটু অ্যানিমেটু ফোল্ডার আর গ্যালারি দেখেন, আমি এখানে ভিডিওটা প্লে করব। দেখেন আমি কত সুন্দর আমাদের ভিডিও হয়ে গেছে। দেখেন আমি সাউন্ডটা কমিয়ে দিছি, যেহেতু আমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসতে পারে সেজন্য। দেখেন আমি যতগুলো পিকচার দিচ্ছি খুব দারুণভাবে কিন্তু intro হয়ে গেছে আমার চ্যানেলের জন্য বা আপনি ভিডিওর জন্য। এভাবে মজার মজার করে আপনি ভিডিও বানাতে পারবেন কোনো সমস্যা ছাড়া। আপনার কাছে দেখেন এটা কত স্টাইল করে চলে আসছে। আপনার কাছে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থেকে থাকে তাহলে আপনি এরকম মজার ভিডিও বানাতে পারবেন। তো আপনারা যদি এটার প্রো ভার্সন ডাউনলোড করতেছেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন না, কারণ গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করলে আপনার কাছে যেটা সফটওয়্যার আসবে সেটাতে আপনি ফাইভ সেকেন্ডের উপরে বানাতে পারবেন না, তাই আপনি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।